আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা মেক্সি ফ্রক নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে একটা মেক্সি ফ্রক। তো ফ্রকটা কেমন হয়েছে এটা জানাবেন। এখানে একদম অল্প কাপড় দিয়ে আমি সেলাই করছি। নিচে আমি এক কালারের কুচি দিছি। এটা 2 বছর বাচ্চার গায়ের জামা। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। এখানে একটু হাতের কাজ করছি সাদা, কারণ এখানে সাদা ফুল আছে তো, এই যে এখানে সাদা ফুল আছে, সেজন্য আমি সাদা সুতা দিয়ে একটু কাজ করে দিছি। আর গোল গলা, এখানে একটা সামনে একটা পুঁথি লাগাই দিচ্ছি। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। এটা 2 বছর বাচ্চার গায়ের জামা। তো জামাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের মাধ্যমে আরেকজনের কাছেও পৌঁছে যাবে জামার ডিজাইনটা। যে অল্প কাপড় দিয়ে বা গরমের ভিতরে বাচ্চাদের কিভাবে জামা তৈরি করতে হয়, কিভাবে ইয়া করতে হয়, একটু ইয়া করবে। তো যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।